এবার ভাইফোঁটাতে চলে গেছিলাম বারাসাত বাড়িতে। তো ওখানে ভাই দাদা সবাইকেই ফোঁটা দেওয়ার পর সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম সবাই মিলে, ভাই, ভাইয়ের ওয়াইফ, দাদা, বৌদি সবাই, আর ভাইয়ের ছেলে, আমার ছেলে, আমার হাজব্যান্ড সবাই ছিল। শুধুমাত্র দাদার ছেলে বেরোয়নি, কারণ ও এবার এইচএস দেবে, তো সামনে এক্সাম আছে, সেই জন্য বাড়িটা একটু ফাঁকা থাকলে একটু যদি স্টাডি করতে পারে, তো ওই জন্য আর বেরোয়নি। তো আমরা সন্ধ্যাবেলা সবাই বেরিয়ে খুব মজা করেছি, ওকে একটু মিস করছিলাম যদিও। আর এখানে আমার দাদা বৌদি প্রচণ্ড গল্প করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর সবাইকে নিয়ে কী সব আলোচনা হচ্ছে ওদের মধ্যে। যাকে তো এই প্যান্ডেলটাতে এসে আমরা কিছু ছবি টবি তুললাম, কিছু ভিডিও করলাম। তো প্যান্ডেলটা ছিল সম্ভবত মোবাইল ফোন ইউজের মানে ব্যাপারটা নিয়ে। তো এখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম এবং সবার সঙ্গে এক এক করে আমি ছবি তুলে নিলাম, কারণ সত্যিকারের কথা বলতে না ভাইফোঁটাগুলো, এই মোমেন্টগুলো না খুব মিস করি, সারাটা বছর ওয়েট করি, আর কোনো না কোনো কারণে মিস হয়ে যায় অনেক সময়, অনেকটা ডিস্টেন্সের জন্য সেটা সম্ভব হয় না। আমি তো রাখিতে মানে দাদা ভাইয়ের জন্য রাখি তুলে রাখি, ওদেরকে পসিবল হয় না পড়ানো, কারণ সবাই জানো আমার বাপের বাড়িটা অনেকটা দূরে। তো যেহেতু বাপের বাড়িতে পৌঁছাতে পারি না, ওই জন্য বারাসাত বাড়িতেই দাদার বাড়িতেই চলে এলো ভাই, আমিও এখান থেকে চলে গেছিলাম। তো আমরা তার আগের দিন বেরিয়েছিলাম, আমি দিদিভাইয়ের বাড়িতে গেলাম, আমার হাজব্যান্ড ওখানে ফোঁটা নিল, আমার ছেলেও ফোঁটা নিল ও দিদি মানে বড়দি ভাইয়ের থেকে। আর এটা আমার বৌদি, খুব মিষ্টি দেখতে। আর এরপর এক এক করে সবার থেকেই মানে কাছে গিয়ে গিয়ে একটু ছবি তুলে নিচ্ছিলাম। তো সবাই জানে আমি একটু টুকটাক মানে সোশ্যাল মিডিয়ার সঙ্গে আছি, তো সবাই আজকাল থাকে, কিন্তু আমি একটু বেশিভাবেই অ্যাক্টিভ থাকি। তো সবাই আমার সঙ্গে একটু পোজ দিচ্ছিল। আমার ছোটো ভাইয়ের ওয়াইফ, তো ও খুব সুইট, তো ওর সঙ্গেও একটু ছবি তুলে নিলাম। ও একটু বিজি ছিল, কিছু মানে ভিডিও ফিডিও বানাচ্ছিল, ফটো মোটো তুলছিল, ওইগুলো খুব ভালোবাসে, মজা করে। তো আর তারপর আমার ভাইয়ের ছেলের সঙ্গেও একটু ফটো তুলে নিলাম, দাদা ভাই সবার সঙ্গে একটু ফটো টটো তুলে নিলাম। সন্ধ্যেটা বেশ ভালো কাটলো। তো এভাবেই দিনটা খুব এনজয় করেছি আমরা। আর সত্যি কথা বলতে বাপি মাকে একটু মিস করেছি, মানে ওরাও যদি থাকতো একসঙ্গে। আমার দাদা মানে আমাদের তিন ভাই বোনের মধ্যে সবার থেকে বড়, তারপর আমি, তারপর আমার ভাই। তো আর এটা আমার ভাই, ছোট ভাই, আমার থেকে ও ছোট অনেকটাই। তো খুব লম্বা, তাই জন্য ঘাড় নিচু হয়ে ফটো তুলতে হচ্ছে। তো সবার সঙ্গে মোটামুটি আলোচনা, মানে কি বলবো, পরিচয় করিয়ে দিলাম তোমাদের। আর কোনোদিন সময় সুযোগ হলে বাপি মার সঙ্গেও আলাপ করিয়ে দেবো। আর এই প্যান্ডেলটা থেকে বেরোতে বেশ টাইম লেগে গেছিলো, কারণ এই প্যান্ডেলটা অনেকটা বড় ছিল আর থিমের পুজো যেহেতু অনেকটা ঘুরে ঘুরে ওখানে সময় কাটিয়েছি আমরা। তো তারপর বেশ কিছু ভিডিও শ্যুট করে আমরা নেক্সট ঠাকুরের দিকে এগোলাম। তো পরে দেখা হচ্ছে আবার, টাটা।